আলী ফরাজি, পিরোজপুর তিন। আপনার সময় দুই মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমাদের এই এই হোমিওপ্যাথিক আইনটি আসলেই ভালো, এটা জনপ্রিয়। তাই ডক্টর হ্যানিম্যান জার্মানিতে জন্মগ্রহণ করেছেন সতেরোশো নব্বই সালে। উনি এই এইটা এই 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 চিকিৎসা পদ্ধতি পদ্ধতিটা হলো যে একজন সুস্থ মানুষের শরীরে আগে সূক্ষ্ম ডোজে এই মেডিসিন প্রয়োগ করে যে সিমটম বা লক্ষণগুলো দেখা যায় সেই লক্ষণ বেঁধে আবার চিকিৎসা করে। ওনারা সিমটম বেঁধে চিকিৎসা করে, ওনাদের পদ্ধতি আলাদা। তবে আমাদের এবং মহিলাদের এবং বিভিন্ন দীর্ঘমেয়াদী রোগের রিউমাটিজম এবং বিভিন্ন ধরনের যে রোগ আছে, এই রোগে ব্যথা, আরের বিভিন্ন কাঁধে এবং স্কিন ডিজিজ, এগুলা দীর্ঘ চিকিৎসা, কোনো ডিজিজে হোমিওপ্যাথি ভালো কাজ করে।
শিশুদের দেশে আমরা
এটা আমরা অ্যালোপ্যাথিক ডাক্তাররাও দেখি এবং অনেক এমবিবিএস পাস করা ডাক্তাররাও হোমিওপ্যাথিক পরে শিখে প্র্যাকটিস করছে, এটাও এই দেশে আমরা দেখছি বা বিদেশেও আছে। উনি এখন ব্যাপার হচ্ছে আমাদের মূল লক্ষ্য হইল যে মানুষকে রোগ ব্যাধি থেকে মুক্ত করা। সেজন্য যে পদ্ধতি আছে, আয়ুর্বেদিক আছে, হোমিওপ্যাথি আছে, অ্যালোপ্যাথিক আছে। এই অ্যালোপ্যাথিটা একেবারে বাস্ট, এটা চলবেই। এজন্য বঙ্গবন্ধু এটা শুরু করেছিলেন। আজকে মাননীয় প্রধানমন্ত্রী সেটা সরকারিভাবে উনি প্রত্যেকটা হসপিটালে, বিশেষ করে উপজেলা হেলথ কমপ্লেক্সে আমাদের হোমিওপ্যাথি বা আয়ুর্বেদিক চিকিৎসক দেওয়ার ব্যবস্থা করছেন। তবে এখন পর্যন্ত সব জায়গায় হয় নাই, কিন্তু জারি করেছে। একটা হোমিওপ্যাথি মেডিকেল কলেজকে সরকারি করেছে, এই জন্য আরো কয়েকটা সরকারি করা প্রয়োজন আছে বলে মনে করি। এটা আসল দেশের জন্য দরকার। আইনটা খুবই ভালো। এখানে যারা রেজিস্ট্রেশন নিতে পারবে, একাডেমিক মানে পারবে, সবকিছু মিলিয়ে একটা একটা নিয়ন্ত্রণ থাকবে, যে স্বীকৃতি পাবে, অ্যাফিলিয়েশন পাবে, সব তাদের মানসম্মত হবে। এটা আমরা আমরা সমর্থন করি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
মাননীয়।